চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় ডিসি পার্কে শ্রমিক ট্রাক ও লরির চালকদের সাথে সংঘর্ষের ঘটনার জের ধরে চট্টগ্রাম নগরের সল্টগোলা ক্রসিং এলাকায় সড়ক অবরোধ করেছেন ট্রাক ও লরি চালকরা, প্রাইম মুভার এবং ট্রেলার শ্রমিক ইউনিয়নের কর্মচারীরা। আপনারা দেখছেন সরাসরি এখানে সকল প্রকার গাড়ি, বাস, ট্রাক, ব্যক্তিগত গাড়ি, সব গাড়িগুলো তারা বন্ধ, সড়ক অবরোধ করে বন্ধ করে রেখেছেন। কোনো গাড়ি তারা চলতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু শত শত শ্রমিক যারা ট্রাক এবং লরি এবং প্রাইম মুভার চালক তারা জড়ো হয়েছেন এবং বিক্ষোভ করছেন সড়ক অবরোধ করে, কোনো গাড়ি তারা চলাচল করতে দিচ্ছেন না। আমরা যদি একটু কথা বলি একজন শ্রমিকের সাথে, আপনি একটু বলবেন আসলে কি কারণে আপনারা সড়ক অবরোধ করেছেন, কি কারণে?
আমাদের আজকে সাড়ে সাতটার দিকে আমাদের একটা বিএমডি ড্রাইভাররা ওইখানে মারধর করছে এবং পঞ্চাশ জনের মতো মেডিকেল আছে।
জি,
কিন্তু এরা যেভাবে অস্ত্র নিয়ে মনে করেন হামলা করতেছে আমাদের শ্রমিকের উপরে, ভাই আমরা তো কোনো রাজনীতিক না, আমরা কোনো রাজনীতিকও বুঝি না। এখন ওরা ওইখানে যেভাবে মনে করেন আমাদের কিছু ড্রাইভারকে কোপাইছে যায়, এগুলো সব আমাদের কাছে ভিডিও আছে, বুঝছেন? এই কারণে আমরা সকল শ্রমিকেরা এটা বন্ধ করে রাখছি, হ্যাঁ, সবার করছি।
সড়ক অবরোধ করে রাখছেন। আপনাদের দাবি কি এখন?
এখন আমাদের দাবি, আমাদের যে শ্রমিক ভাই থেকে কিছু ড্রাইভার ভাই থেকে আমরা এখনো পাইতেছি না। দুইজন এখন বন্ধন হাসপাতালে আছে, তাদেরকে আমরা পুকুর থেকে তুলে আনছি। এ নিয়ে ওরা ওখানে যাকে পাইতেছে শুধু যে সাধারণ মানুষ হোক আর যেরকম মানুষ হোক, শুধু
কারা কারা
ওইখানে ডিসি পার্কের যারা সিকিউরিটি হইতে ইত্যাদি যারা আছে, ওইখানে যারা দায়িত্বতে আছে,
ডিসি পার্কের ওখানে
জি
এই যে আমাদের শ্রমিক চট্টগ্রাম প্রাইম ওভার টেলার শ্রমিক ড্রাইভার চালক যারা আছে, এই দেখেন এতটুক রান্দা নিয়ে সকল ড্রাইভারদেরকে যে পরিমাণ কোবাইছে বলার বাহিরে।
কারা কোপাইছে?
ওইখানে ডিসি পার্কের যারা ম্যানেজমেন্টে আছে ওনারা সবাই।
মূলত ঘটনা ঘটছে কি নিয়ে শুরু শুরুটা জানেন কিনা?
আমাদের গাড়ি সর্বপ্রথম রাস্তা দিয়ে যাওয়ার সময় ওদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তখন আমার ড্রাইভারদের সাথে
কথা কাটাকাটি না, ওদের একটা প্রাইভেট, আমাদের যে গাড়িগুলো আছে একটা গাড়িতে মনে করেন চল্লিশ টন মাল আছে। এখন ও গাড়িটা সাইড দিতে হলে আমরা তো বড় গাড়ি, তাহলে আমরা একটু জায়গাটা তো থাকবে আমাদের। তো আমাদের ওইখানে জায়গা ছিল না, এখন উনি ঢুকতে পারতেছে না, এই কারণে আমি আমাদের ড্রাইভারকে মারছে। আমাদের নেতা আছে, নেতার সাথে কথা বলে।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কিছু বলবে, ওনাকে বলেন।
ওখানে মূলত যে ঝামেলাটা হয়েছে, ঝামেলাটা হচ্ছে আপনার আমাদের প্রাইভেট মোটর দিক যাচ্ছে, ডিপুতে যাচ্ছে, ওইখানে একটা গাড়ি বাইর হবে, প্রাইভেট কার বাইর হওয়ার কারণে সিকিউরিটি সিগন্যাল দিছে, বলতে দাঁড়াও, প্রাইভেট কারটা নাকি একটা মহিলা উঠবে পরে বাইর হবে। তো কি করছে, সামনে তো একটা গাড়ির গ্যাপ, একটা গাড়ির গ্যাপ আছে, ওই গ্যাপে গাড়িটা ঢুকিয়ে গেছে। ঢুকে যাওয়াতে ওদের গাড়িটা বাইরে পারে নাই, ও আবার বকশিস খাইছে, বকশিস একশো টাকা দিছে, বকশিস নিয়ে ও আর গাড়িটা বাইর করতে পারে নাই। এই জন্য ও রাগ ক্ষোভ হয়ে আমার ড্রাইভারের গাড়ির হাত দিছে, হাত দিয়ে এবং গাড়িতে উড়ি চার পাঁচ জনের মিলে গাড়ি ডকুমেন্ট লেভেলছে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্টও করে নাই, মানুষও মারে নাই, শুধু সিঙ্গেলও মনে করলো কেন, এই জন্য ড্রাইভারের মারি এই অবস্থা করছে। এরপরে বিএমডি বুল চার পাঁচজন ড্রাইভার ওখানে যাওয়াতে যে আমাদের লগের ভাই কি হয়েছে আমরা একটু শুনি, ওরা গেছে আর ওদেরকে পিটি, ওদেরকে ওই পর্যন্ত ওখানে আটকে রাখছে।
এখন তো আপনারা এখানে প্রায় দুই ঘন্টা ধরে সড়ক অবরোধ করে আছেন, জনগণও কষ্ট পাচ্ছেন, কোন দাবিটা মানলে আপনারা সড়ক ছাড়বেন?
জি, আমাদের এখন একটা দাবি, হয় আমরা আমরা থাকবো, নইলে ডিসি পার্ক থাকবে, হয় ডিসি পার্ক থাকবে না আমরা বন্ধ থাকবো, না হলে আমরা এই সেটটা গাড়ি চালাবো না। ডিসি পার্কের কারণে আমাদের ড্রাইভাররা প্রতিনিয়ত চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে ওই ডিপু থেকে আসলে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু ডিসি পার্কের জামের কারণে সিবি গেট আসতে আসতে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে যায়।
মূলত কথা যে আমদানি রপ্তানি রাস্তা, এখানে ডিসি পার্ক হবে না, হবে না। আমদানি রপ্তানির রাস্তায় ডিসি পার্ক হবে না, চলবে না এখানে।
এখানে এই রাস্তা থাকবে।
হয় ডিসি পার্ক থাকবে, না হলে বন্দর থাকবে, যে কোনো একটা থাকবে। আর আমরা নাই মানে বন্দর নাই, বন্দর নাই মানে আমরা নাই, কথা বলছেন? এখানে ডিসি পার্ক থাকবে না, এই বাইপাস রোডে, এটা আমদানি রপ্তানির রাস্তা।
দর্শক শুনছিলেন তারা যেটি বলছেন বিক্ষুব্ধ শ্রমিকরা যে ডিসি পার্কের কারণে মূলত যানজটের সৃষ্টি হয়, যার কারণে নগরে বন্দরে প্রবেশ করতে তাদের গাড়িগুলো অনেক সময় ক্ষেপণ হয় এবং আজকে যে ঘটনাটি ঘটেছে তাদের শ্রমিকদের ট্রাক এবং একজন বিএমডি পুর একজন লরি চালক এবং তার সহযোগীর উপর হামলার ঘটনা ঘটেছে তারা অভিযোগ করছেন। সেই অভিযোগের ভিত্তিতে তারা চট্টগ্রাম নগরে তারা যে সল্টগোলা ক্রসিং মোড় রয়েছে, কাস্টমস মোড়, সল্টগোলা ক্রসিং মোড়, সেই সড়কটি তারা অবরোধ করে রেখেছেন, যার ফলে ফ্রিপোর্ট কিংবা পতেঙ্গা থেকে কোনো গাড়ি শহরের দিকে আসতে পারছে না এবং শহর থেকে কোনো গাড়ি পতেঙ্গার দিকে যেতে পারছে না। এমনকি বন্দরে গাড়ি প্রবেশও বন্ধ রয়েছে। আমরা যদি একটু দেখাই, এখানে শত শত শ্রমিকরা জড়ো হয়েছেন, বিক্ষুব্ধ শ্রমিকরা। তারা দাবি করছেন যে যতক্ষণ পর্যন্ত না সীতাকুণ্ডে ডিসি পার্কে যে যে লরি চালক এবং সহযোগীর উপর হামলা হয়েছে সেই ঘটনার বিচার না হচ্ছে বা গ্রেপ্তার না করা হচ্ছে যে ঘটনায় জড়িতদের জড়িতদের ততক্ষণ পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখবেন, তারা সড়ক ছাড়বেন না। আপনারা যদি দেখাই একটু, এখানে সারি গাড়ির সারি পড়ে গিয়েছে, কোনো প্রকার গাড়ি তারা বন্দর পতেঙ্গার দিকে যাতায়াত করতে দিচ্ছেন না। মোটরসাইকেল, সিএনজি যাই আসছেন তারা তা আটকে দিচ্ছেন এবং তারা বলছেন যে গাড়ি চলাচল তারা করতে দিবেন না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল চালকরা যেতে চাইলেও তারা শ্রমিকরা কিন্তু আন্দোলনরত শ্রমিকরা তারা যেতে দিচ্ছেন না, তাদেরকে ঘুরিয়ে দিচ্ছেন। সরাসরি দেখতে পাচ্ছেন। এর আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামের পতেঙ্গা এলাকাতে, এই পতেঙ্গা এবং ইপিজেড এলাকাতে কিন্তু কর্ণফুলী রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল এবং চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ সিইপিজেড দুইটি বন্দর পতেঙ্গার দুই ইপিজেডে কিন্তু শত শত কারখানা রয়েছে, যে কারখানা শ্রমিকরা তাদের ছুটির পর আসলে পায়ে হেঁটে বাসায় ফিরছিলেন। আমরা দেখতে পেয়েছি অনেকেই পায়ে হেঁটে গন্তব্যস্থলে যাচ্ছিলেন গাড়ি থেকে নেমে। প্রিয় দর্শক, এখানে একজন মোটরসাইকেল চালক আছেন, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, আপনি কই যাচ্ছিলেন এবং এখানে দাঁড়িয়ে আছেন দেখলাম অনেকক্ষণ ধরে।
আমি এটা দেখতে আসছি ভাই, আর কোনো কাজ নাই আমার।
দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি যাচ্ছিলেন এই সড়ক দিয়ে? আচ্ছা, তারা কি বললেন? আপনাকে আটকালো দেখলাম,
না, এদিকে দেখলাম অনেকগুলো জাম, সেজন্য যেতে পারতেছি না।
যেতে পারছেন না। কতক্ষণ ধরে বসে আছেন?
আমি এই মাত্র আসলাম, পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখছিলেন, তারা কিন্তু কোনো গাড়ি তাদের দাবি না মানা পর্যন্ত কোনো গাড়ি যেতে দিবেন না বলছেন। সকল গাড়ি তারা আটকে দিচ্ছেন। এখানকার মোটরসাইকেল, ট্রাক, লরি, মাইক্রোবাস কিংবা সিএনজি কোনো গাড়িকে তারা যেতে দিচ্ছেন না এই সড়ক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শ্রমিক এবং যারা সারাদিন অফিস করেছেন তারাও কিন্তু পায়ে হেঁটে তাদের গন্তব্যস্থলে রওনা হয়েছেন। আমি যদি একটু দেখাই যে ডান পাশটিতে অনেক ট্রাক দাঁড়িয়ে রয়েছে, প্রায় আড়াই ঘন্টা যাবত ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে এখানে। তারা শ্রমিকরা সড়ক অবরোধের ফলে ট্রাকগুলো স্টার্ট বন্ধ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে সড়কের এক পাশে। ঠিক এখানটিতে একটু আগে তারা ব্যারিকেড দিয়েছিলেন শ্রমিকরা। যদি একটু দেখাই, ভাই, আপনি কোন জায়গা থেকে আসছিলেন এবং হেঁটে আসছেন দেখলাম গাড়ির বদলে, কোন জায়গা থেকে হেঁটে আসছেন?
ভাই, আমি আসছি আপনার ইয়ার থেকে, আপনার পকেট গেট তেমন থেকে হেঁটে আসছি তেমন।
পকেট গেট থেকে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, চট্টগ্রাম সীতাকুণ্ডের ডিসি পার্কে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে লরি চালক শ্রমিকদের সাথে, এর প্রেক্ষিতে যে চট্টগ্রাম নগরের সল্টগোলা ক্রসিং এলাকায় যে শ্রমিকরা লরি এবং ট্রাক চালকরা যে রাস্তা অবরোধ করে রেখেছিলেন, এই ছিল তার সর্বশেষ। আমরা জানাতে চেষ্টা করব পরবর্তীতে এর সর্বশেষ আপডেট। Cvoice.